নমস্কার সবাইকে। আজকে শ্রাবণের 28 তারিখ রবিবার। আজকে মূলত একটা অন্য জমিতে আসলাম। মূলত এটা হচ্ছে আমার পাশেই সুমনদার জমি, মূলত শশা লাগিয়েছে। আর আমার জমিতে সেরকম কিছু নেই যে তোমাদের দেখাবো, কিন্তু সুমনদার জমিতে আসলাম যেহেতু তোমাদের ভিডিও দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ, বর্ষার কারণে গাছের গোড়ায় যে মাটি বাড়ি ছিল সেগুলো কিন্তু সব ধুয়ে গেছে। আর আজকেও ঘন্টাখানিক আগে বিশাল পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও জল নামছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ, আর এগুলোতে কিন্তু এখনও জল। আর এই যে দেখতে পাচ্ছ শশা গাছ, আগের বছর মূলত এই শশার বীজটা প্রথম লাগিয়েছিল সুমনদা। মূলত এই গাছের বয়স এখন 17 দিন হয়েছে। টোটাল তো 45 দিনে তো ফল আসে। এখনও কিন্তু মাচায় ওঠেনি, বৃষ্টির কারণে কিন্তু গাছ একটু দেমে আছে। মানে কোনোভাবেই এই যতই এই ডোগাপাতি ছাড়ছে কিন্তু বড় সেরকম একটা হচ্ছে না। আর সার দেওয়ার কোনো রকম পরিস্থিতি নেই। মানে কি বলতো, এই যে এখন যে এই পাটকুটি দিতে হবে, মানে গাছ যে তুলে দেওয়ার জন্য মূলত যেই খড়ি বা পাটকুটি দেওয়া হয়, মূলত সেটা যে দেবে সেই সময়টা কিন্তু পাচ্ছে না। ঘন ঘন বৃষ্টি হচ্ছে। আর মূলত এই গাছে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, 17 দিন বয়স হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সার কিন্তু ইউজ করা হয়নি। আর গাছ প্রয়োজনের তুলনায় অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মাচার টেক্সচারটা মোটামুটি কিন্তু কমপ্লিট, যদি দেখতে পারো। এই যে কিন্তু মাচা, আমি জানি না কতটা ভালো বোঝা যাচ্ছে এই সাইড থেকে যদি দেখো, এই যে মাচার এটা কমপ্লিট মোটামুটি। এইগুলোর উপরে মোটামুটি পিন মেরে এই যে এইভাবে তুলে দিয়ে পিন মেরে তারপরে কিন্তু দড়িটা নিয়ে দেওয়া হবে। আর মূলত আমার কাছে তোমাদের দেখানোর মতো কোনো রকম ভিডিও নেই, তাই ভাবছি টুকটাক তো ভিডিও আপলোড করতে হবে, সেই কারণে কিন্তু সুন্দর জমি সেটা আসা। আর এই বীজটা সুমনদাকে জিজ্ঞেস করলাম, কিন্তু সুমনদা কিন্তু ভুলে গেছে, কারণ আগের বছর লাগিয়েছিল কিন্তু বিশাল ফলন ভালো ছিল। তো জানি না এবছর কী হবে। অবশ্যই আমি বীজের ব্যাপারটা যদি জানতাম তাহলে অবশ্যই কিন্তু বলতাম। কিন্তু বর্ষায় মোটামুটি যারা যারা শশা লাগাবে, এখনও কিন্তু লাগানোর সময়, মানে মূলত এখনই সবাই লাগায়, কিন্তু সুমনদা প্রতিবারই একটু আগে করে। মানে সবসময় যে কোনো সবজি মোটামুটি তুমি যদি আগে করো, সেই তুলনায় কিন্তু তুমি লাভের মুখটা একটু বেশি দেখতে পাবে, কারণ তোমার ফল যেরকমই হোক তোমার দামে কিন্তু পুষিয়ে যাবে।
তো এই বছর আমিও কিন্তু শশা করতাম, কিন্তু আমার শশা করার কিন্তু কোনো রকম পরিস্থিতি নেই, সেই কারণে কিন্তু আমি শশা করিনি। আমিও করি, প্রতি বছরই করি, প্রতি বছরই করি। আর মূলত এই যে দেখতে পাচ্ছ শশা গাছগুলো, সুমনদা ভয় ছিল যে চারাগুলো কিন্তু মানে প্রতি বছর কী করে ঘুঘুতে চারা যে ওঠে তখন না ঘুঘুতে খেয়ে ফেলায়, তো সেই কারণে কিন্তু সুমনদা প্রতিটা থানায় কিন্তু 6টা 7টা যেরকম পেরেছে বীজ দিয়েছে। দেখতে পাচ্ছ এইগুলো থানাগুলো কিন্তু বীজ সেরকম একটা ঘুঘুতে খায়নি, ঘুঘুতে বলো, কাঠবিড়ালিতে বলো, ইঁদুরে বলো, অনেক কিন্তু ক্ষতি করে। তো এই বছর বর্ষার কারণে একটু মানে পাখি পোকামাকড়ের একটু চাপ কম। আর সুমনদা আমাকে বলছিল যে এই নাকি এত 17 দিন গাছের বয়স, ওষুধ দিয়েছে মাত্র 3 দিন। আর এই দেখতে পাচ্ছ উপরে উপরে যাচ্ছে, তুলসী তুলসী লাগছে। এই মূলত এই রোগটা মোটামুটি কিন্তু থাকবেই। এটার মেন কারণ যেটা মূলত সাদামাছি আর মাকড়ের জন্য। মোটামুটি যদি সাদামাছি আর মাকড়ের যদি ওষুধ দেওয়া যায়, এই রোগটা কিন্তু একটু নির্মূল থাকে বা হয় না এরকম কিছু। যে এই যে এখন যে দেখা গেল দু একটা গাছে, আমি এই গাছটাই প্রথম দেখলাম, এখনও দেখিনি। এই যে দেখা গেল, তো এখন থেকে যদি ট্রিটমেন্ট করা হয়, ঘন ঘন ওষুধ দেওয়া হয়, তাহলে কিন্তু এই রোগটা কিন্তু হয় না। আর যে সুমনদা যে ওষুধও দেবে তার কোনো পরিস্থিতি নেই, ঘন ঘন তো বৃষ্টি হচ্ছে, ওষুধ দিয়ে যাবে আর বৃষ্টি হয়ে যাবে। আকাশ তো পরিষ্কারই হচ্ছে না, মেঘলা মেঘলা। এখনও প্রায় 3:30 বাজে, আর দেখতে পাচ্ছ আকাশটা পুরো মেঘলা। তো আজকের ভিডিও এতখানি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।